নমস্কার, আমি ডক্টর নন্দনাথ এসে গেছি আজকের বৃষ্টির খবর নিয়ে। সাড়ে সাত ঘন্টায় বদলে গেছে আমাদের আজকের আবহাওয়া, অর্থাৎ আজকের আবহাওয়াতে সাড়ে সাত ঘন্টায় অনেকটাই বদলে গেছে। তার ফলে আচানক সকাল থেকে রোদ থেকেও আমাদের বিকেল থেকে হুড়হাড় গুড়গাড় লাইটেনিং এবং সেই পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে বাঁকুড়া এবং পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, সেই সকাল থেকে রোদ হলেও সেই বিকেল থেকে কিন্তু হুড়হাড় গুড়গাড় আকাশ করছে এবং হালকা মাঝারি বর্ষা আমরা এই রাতে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া। এছাড়া অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে সেগুলোর ইন্টেন্সিটি কেমন থাকবে, তার সাথে সাথে আমাদের কি তেরো চোদ্দো তারিখে বৃষ্টিটা বাড়ছে এবং সেখানে একটা বড় প্রশ্ন, আমাদের নতুন করে বর্ষাটিকে একটা মেঘ আমাদের কিন্তু সাড়ে সাত ঘন্টায় বদলে গেল অনেক কিছুই। আমি যে বদলে গেল সেটা প্রথমেই জানাবো। সাড়ে সাত ঘন্টায় আমাদের অনেক কিছু বদলে গেছে এবং সবার প্রথমে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অল করে নিও, তাহলে সবার প্রথমে আপনাদের মোবাইল ফোনে আমার লাইভ আপডেটগুলো। আজকে একদম বিজি শিডিউল ছিল, একদম টাইম হচ্ছিল না, যাই হোক আপনাদের ভালোবাসায় আমি চলে আসলাম। এবং সবার প্রথমে যেটা আমি জানিয়ে দেবো, আমাদের যে সিস্টেমটা এখন চলছে মোটামুটি ভারতবর্ষের ওপরে মনসুনের ট্রাপ, সেই মনসুনের ফাঁদে আমরা কিন্তু এখনও রয়েছি, আমরা স্বস্তি পাচ্ছি না। আগামী দিনে বেশ জল আসছে এবং অলরেডি আজকে বিকেল থেকে দুপুর থেকে হুড়হাড় গুড়গাড়, আগের দিনও বলেছিলাম কোথাও বা হুড়হাড় গুড়গাড় করবে একটু বেশি, জল একটু কম, সেই জিনিসগুলো আমরা দেখতে পাবো পূর্ব মেদিনীপুরে। আকাশে বিদ্যুৎ মারলেও জলটা সেভাবে পড়বে না, কোথাও বা বেশ জল হয়ে যাবে, সেটা আমরা বিকেল থেকে পালায় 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 বৃষ্টি বেশ কিছু জায়গাতে হয়ে গেছে এবং রাতেও বেশ কিছু জায়গায় বৃষ্টি আসতে চলেছে। চলো আজকে দেখে নেওয়া যাক আজকের যে সমস্ত আপডেটগুলো রয়েছে এবং আমাদের isolated very heavy rainfall, আইসোলেটেডভাবে বিক্ষিপ্তভাবে খুব ভারী বর্ষা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজফ্ফরাবাদ ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো তারিখ পর্যন্ত। হিমাচল প্রদেশে তেরো থেকে আঠেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি, উত্তরাখণ্ডে বারো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি, পাঞ্জাবে ষোলো এবং হরিয়ানাতেও কিন্তু ষোলো তারিখে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি চোদ্দো তারিখ ভারী বৃষ্টি এবং পশ্চিম উত্তরপ্রদেশ তেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশ east U P during seventeen, seventeen, fourteen, Rajasthan বারো থেকে ষোলো ভারী বৃষ্টি, July every heavy rainfall Uttarakhand, যেটা আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখে খুব ভারী বৃষ্টি উত্তরাখণ্ডে, অবস্থা খুব খারাপ উত্তরাখণ্ডে, ল্যান্ডস্লাইড এবং বড় বড় রাস্তা ধসে যাওয়ার সম্ভাবনা উত্তরাখণ্ডে এবং তার সাথে বারো তারিখে এবং আমাদের জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা।
এবং পশ্চিম রাজস্থান তেরো থেকে পনেরো তারিখ, পূর্ব রাজস্থান বারো থেকে চোদ্দো তারিখ, অর্থাৎ সেই রাজস্থান যেখানে খর মরুভূমি, সেখানেও আমাদের কিন্তু এই যে সিনপটিক সিস্টেমটা কাজ করছে, আমরা বর্ষা দেখতে পাবো রাজস্থানের বুকে। এবং এই সিনপটিক সিস্টেমে আমাদের পূর্ব ভারত, মধ্য পূর্ব ভারতের কি হতে চলেছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ বারো থেকে আঠেরো, ছত্তিশগড় বারো থেকে আমাদের ষোলো থেকে আঠেরো, পশ্চিমবঙ্গ, সিকিম তেরো থেকে পনেরো, তেরো থেকে পনেরো বেশ জল কিন্তু হবে এদিক ওদিক, তেরো থেকে পনেরো, বিহার পনেরো থেকে সতেরো, ঝাড়খণ্ড, উড়িষ্যা তেরো থেকে পনেরো, ভেরি হেভি রেনফল মধ্যপ্রদেশ। আমি যেখান থেকে লাইভ করছি ছত্তিশগড়, বারবার ছটা থেকে শিডিউলটাকে চেঞ্জ করতে হচ্ছে আপনাদের কাছে, sorry, really I am harmful request to all, একটু মানিয়ে নেবেন। সাড়ে ছটাতে আমি লাইভে আসতাম, এত ওয়েদারটা খারাপ থাকার ফলে ইন্টারনেটের সমস্যাগুলো হচ্ছে, তার ফলে একটু টাইমগুলো আমাকে পেছোতে হচ্ছে। যাই হোক, আমি আসছি লাইভে আপনাদের জন্য প্রত্যেক দিনের আপডেট। এবং আজকে রাতেও বর্ষা রয়েছে, বেশ কিছু জায়গাতে ভালো বর্ষা, এবং আমাদের মধ্যপ্রদেশে চোদ্দো থেকে বারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত বেশ ভালো বর্ষা হবে। এবং সেখানে এবং পশ্চিম ভারত আমরা যদি দেখি, খুব ভালো বর্ষা কিন্তু পশ্চিম ভারতের উপর রয়েছে, হেভি রেনফল, ভারী বৃষ্টি কঙ্কন গোয়া বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত, গুজরাট বারো থেকে ষোলো তারিখ পর্যন্ত গুজরাট এবং মধ্য মহারাষ্ট্র, এবং সেখানে তেরো থেকে পনেরো তারিখ সৌরাষ্ট্র, তেরো তারিখ July very heavy rainfall Gujarat, গুজরাটে রেনফল হতে চলেছে তেরো থেকে চোদ্দো তারিখ, ভারী বৃষ্টি, ডুবে যাবে সব কিছু। এবং উত্তর পূর্ব ভারত আমরা যদি দেখি, উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গা হালকা মাঝারি বর্ষাও সেগুলো থাকছে, বজ্রবিদ্যুৎ সহ লাইটেনিং হবে। এবং কামিং সেভেন ডেজ বজ্রবিদ্যুৎ সহ বর্ষা রয়েছে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বারো থেকে আঠেরো তারিখ পর্যন্ত জল হবে এইসব জায়গাতে। অরুণাচল প্রদেশে চোদ্দো থেকে আঠেরো জুলাই পর্যন্ত বর্ষা রয়েছে। দক্ষিণে যদি ভারতের আমরা কথাটা দেখি, বিক্ষিপ্তভাবে বর্ষা কেরলে থাকছে এবং বারো থেকে আঠেরো তারিখ দক্ষিণ ভারতের কর্ণাটকে থাকছে, বা পনেরো থেকে আঠেরো তারিখ তামিলনাড়ু পনেরো থেকে আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টি থাকছে। স্ট্রং সারফেস উইন্ড চোদ্দো থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দক্ষিণে আমাদের যে trough area, Deccan trough area, সেখানে আমাদের হাওয়া থাকছে। এবং কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, কর্ণাটক, রয়্যালসীমা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা বেশ হাওয়া থাকছে এইসব এরিয়াতে। তবে হট হিউমিড ওয়েদার, কখনো বা আমরা গরম দেখতে পাবো, মেঘ ছড়ে গেলে কিন্তু বেশ গরম থাকবে। মেঘটা পরিষ্কার হয়ে গেলে, এখন আমরা সকাল রাতের আকাশে অনেক জায়গাতে দেখছি যে মেঘ ক্লিয়ার হয়ে আসছে, এই নয় যে একদম বৃষ্টি হবে না, মেঘ ক্লিয়ার হয়ে আসছে, মেঘ কিন্তু আসছে। উত্তর বঙ্গোপসাগরে একটা গভীরভাবে মেঘের সঞ্চার হচ্ছে, বজ্র মেঘের সঞ্চার। সেই বজ্রমেঘের সঞ্চার কিভাবে হয় সেগুলো আজকে ব্রডকাস্টে আলোচনা করব। বজ্রমেঘগুলো যত সন্ধে হয় এবং তাপমাত্রা আপার এয়ারে যখনই টেম্পারেচারটা কমতে থাকে, বজ্রমেঘগুলো স্ট্রং হয়ে গিয়ে এক দু ঘন্টার মধ্যে হঠাৎ করে জোর বৃষ্টি আসতে পারে এবং সেটা দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে রাতের একটা ইন্টেন্সিটি রয়েছে, বজ্রমেঘের বিস্তার ঘটছে দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে।
রাতে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় বজ্রমেঘের সঞ্চার হচ্ছে, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় বজ্রমেঘের সঞ্চার হচ্ছে, ঝাড়গ্রামের একাধিক জায়গায় আকাশ হুড়হুড় গুড়গুড় করবে, পুরুলিয়া, বাঁকুড়া এগুলো কিন্তু আমাদের বজ্রমেঘের সঞ্চার বিকেল থেকেই চলছে। তুমুল বৃষ্টি, এদিক ওদিক এদিক ওদিক, কোথাও বা আধা ঘন্টা বেশি বৃষ্টি, কোথাও বা এক ঘন্টা বৃষ্টি, কোথাও বা হালকা, আবার কোথাও বা নদিয়াতে জল হয়নি, উত্তর চব্বিশ পরগনাতে জল পড়েনি, কোথাও বা মুর্শিদাবাদে জল পড়েনি, বাঁকুড়াতে জল পড়েনি, বর্ধমান কোথাও কোথাও হচ্ছে, কোথাও কোথাও হচ্ছে না। তাহলে আগামী দিনে তেরো থেকে চোদ্দো পনেরোতে কী হতে চলেছে? তেরো চোদ্দো পনেরো যেটা হতে চলেছে, বেশ বর্ষা থাকছে আমাদের পুরো দক্ষিণবঙ্গের ওপরে একটা, তার সাথে সাথে উত্তরবঙ্গ আমাদের সেই হালকা মাঝারি বর্ষা, কোথাও কোথাও ভারী বর্ষা, বর্ষার ইন্টেন্সিটি সব কিছু জানিয়ে নেবো। এবারে আমরা দেখে নেবো এই যে আমাদের নিম্নচাপের অবস্থান এবং বর্তমান যে আমাদের যে সাইক্লোনিক সার্কুলেশন যেটা নিয়ে চলছে, বর্তমান সাইক্লোনিক সার্কুলেশনের জেরে যে বর্ষাগুলো কোথায় কোথায় ইন্টেন্সিটিগুলো বেশি চলছে এবং মনসুনের ট্রাপ, মনসুনের ফাঁদ, সেই মনসুনের ফাঁদে আমরা পড়ে গেছি। সবাইকে আরেকবার শুভ সন্ধ্যা জানিয়ে welcome সবাইকে। হ্যাঁ, সবার আমি কমেন্ট আমি দেখব, প্রথমে যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো আগে শেয়ার করব, তারপরে আপনাদের সাথে গল্প করব। এবং মনসুনের যে trough at present mean sea level যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শিকার, গোয়ালিয়র এবং সিদ্ধি, সেখান থেকে দৌলতগঞ্জ হয়ে কন্টাই, কন্টাই যে রয়েছে আমাদের মেদিনীপুরের কন্টাই, সেই কন্টাইয়ের ওপরে মাথার ওপরে এসে দাঁড়িয়েছে এবং আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত স্প্রেড করছে। তাই কন্টাই হয়ে একটা বড় বজ্রমেঘের আকার নিয়ে সে কিন্তু আজকে রাতে খুব সম্ভব আজকে রাতে কিন্তু এন্ট্রি করবে পশ্চিমবঙ্গের বুকে। তো যেটা হচ্ছে, কি কথা বললাম বুঝতে পারলেন? সাইক্লোনিক সার্কুলেশনটা হচ্ছে একটি হলো বায়ু চাপের ঘূর্ণিপাত যেটাকে বলা হয়, কিংবা যেখানে বাতাস চারপাশ থেকে ঘুরে একটা কেন্দ্র অঞ্চলের দিকে আসে, এগোতে থাকে। এবং আমরা যদি দেখি উত্তর গোলার্ধের একটা বড়ি বড় মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে এবং দক্ষিণ গোলার্ধে সেটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে এবং এটা উচ্চ মেঘ গঠন করে এবং এটা বৃষ্টি কিংবা বজ্র বজ্রপাতের সম্ভাবনা থাকে, তাকে আমরা সাইক্লোনিক সার্কুলেশন বলি। সাইক্লোনিক সার্কুলেশন এই যে আপনাদের প্রেস মিডিয়াতেও বলে না, সেটা কি সেটা আমি বলে আপনাদেরকে বলছি। সাইক্লোনিক সার্কুলেশনটা হলো একটা বায়ুর চাপের ঘূর্ণপাত, অর্থাৎ যেখানে বাতাস চারপাশ থেকে ঘুরে একটা কেন্দ্র অঞ্চলের দিকে আসে এবং সেটা এগোতে থাকে। এবং উত্তর গোলার্ধে এটা ঘড়ির উল্টো দিকে ঘোরে, আমরা উত্তর গোলার্ধে রয়েছি তাই আমাদের ঘড়ির উল্টো দিকে ঘুরবে। বঙ্গোপসাগর থেকে মধ্য ভারত মহাসাগর থেকে দক্ষিণে একটা ঘুরতে চলেছে, সেটা ঘড়ির কাঁটার দিকে, সেটা কিন্তু আমাদের কোকোস আইল্যান্ডের দিকে চলে যাবে, সেটা আমাদের দিকে আসবে না। এই উচ্চ মেঘের গঠন এবং বজ্রবিদ্যুৎ এখানে হতে পারে। এবং লো প্রেশারটা মানে হচ্ছে আপনার যে নিম্ন বায়ুচাপ, এটা হলো একটা নির্দিষ্ট অঞ্চল, বিশেষ করে একটা নির্দিষ্ট অঞ্চলের চারপাশের তুলনায় বায়ুর চাপটা কমে যাওয়া, সেটা হচ্ছে নিম্নচাপ। ক্লিয়ার? এই জিনিস দুটো জিনিসকে বুঝতে হবে।
এবং এই বাতাসের চারপাশ থেকে যখন কেন্দ্রে প্রবাহিত হবে এবং তারপরে সেটা উঠে যাবে ওপরের দিকে, মেঘের সৃষ্টি করবে, ডেভেলপ করবে, তখন সেখানে ঘূর্ণিপাতের জন্ম নেবে। তাই লো প্রেশার থেকে ঘূর্ণিপাতের উৎপন্ন হবে। ক্লিয়ার? অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন একটা লো প্রেশারের মানে এই মানে আরেক রূপ বলা যেতে পারে, মানে সাইক্লোনিক সার্কুলেশনটা লো প্রেশারের একটা রূপ বলতে পারো। ক্লিয়ার? অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন একটা বাতাসের ঘূর্ণনের প্যাটার্ন, আর লো প্রেশারটা হচ্ছে একটা বায়ুচাপের একটা অবস্থা। যদি আমরা কম্পারেটিভ অ্যানালাইসিস করি, সাইক্লোনিক সার্কুলেশন একটা লক্ষণ, একটা সিগনেচার, আর লো প্রেশারটা হচ্ছে একটা অবস্থা, মানে ওয়েদার সিস্টেম। এবং সাইক্লোনিক সার্কুলেশন একটা রেডার কিংবা স্যাটেলাইট চিত্রে সেটাকে চিহ্নিত করা যেতে পারে যে এখানে সাইক্লোনিক সার্কুলেশন হচ্ছে। স্যাটেলাইটে যেমন আমি যেমন চিহ্নিত করেছি যে এখানে সাইক্লোনিক সার্কুলেশন, এটা আমার চিহ্নিতকরণ, ঠিক আছে, যে এখানে সাইক্লোনিক সার্কুলেশনটা চলছে। এবং লো প্রেশারটা হচ্ছে আবহাওয়া মানচিত্রে চিহ্নিত হওয়া, মানে আবহাওয়ার স্যাটেলাইট মানচিত্রে আমরা লো প্রেশারটাকে, যেখানে প্রেশারটা লো সেটাতে আমরা বলি যে এখানে প্রেশারটা লো, মানে আবহাওয়া মানচিত্রে চিহ্নিত হওয়া, সেটা হচ্ছে লো প্রেশার। বলে বোঝাতে পারলাম? সুন্দর প্রশ্ন, এরকম সুন্দর সুন্দর প্রশ্ন করো, তাতে সবারই ভালো লাগবে, তাই না? Okay, thank you, thank you, thank you, thank you. দাদা, বসিরহাটে যে গড়ে ভারী বৃষ্টি এতদিন হলো, এমন বৃষ্টি আর কতদিন হবে? কোথায়? বসিরহাটে থাকবে, পনেরো ষোলোতেও হবে, কম বেশি থাকবে। ওটা বেসিক্যালি আমি যেটা বললাম, জলের একটা ইন্টেন্সিটি। বসিরহাটের অবস্থানটা দেখুন, মানে বসিরহাট আপনার বাংলাদেশ থেকে কাছাকাছি অবস্থান করছে। একদিক থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, সে বাংলাদেশের মেঘনা মানে আমাদের বাংলাদেশের যে নদী নালা বেশি, সেদিক থেকে মেঘগুলো এসে বসিরহাটের দিকে এন্ট্রি মারছে। কদিন ধরে দেখছিলাম টাকি বসিরহাটের বৃষ্টিটা হচ্ছিল, উত্তর চব্বিশ পরগনা বৃষ্টিটা হচ্ছিল। বাংলাদেশ থেকে জলীয় বাষ্প আরও সে ঘনীভূত হয়ে সে টাকি বসিরহাট বনগাঁর দিকটা ঢুকছিল বারবার। ক্লিয়ার? সুন্দর প্রশ্ন, এই ধরনের প্রশ্ন করুন, তাতে আমাদের বলতে ভালো লাগবে। কোনো এরিয়ার বর্ষা কেন কম বেশি হয় সেটা আমি আপনাদেরকে এত সুন্দর বুঝিয়ে দেবো, আপনারা খুশ হয়ে যাবে। তো upper air cyclonic circular trough মানে একটা বড় এরিয়া, মানে যে এরিয়াতে একদিক থেকে হাওয়া আসছে, জলীয় বাষ্প নিয়ে আসছে, হ্যাঁ, দুটো বায়ুর ধাক্কা খাচ্ছে সেখানে, ট্রাপ যেটা, ঠিক আছে। আমাদের বেসিক্যালি যে ট্রাপগুলো হয় সেটা আমাদের এখন যেমন নিম্নচাপের যে ট্রাপ, হ্যাঁ না, লো প্রেশার ট্রাপ যেটাকে বলা হয়ে থাকে, সেটা আপনাদেরকে আমি বলছি। সেটা এই যে পশ্চিম রাজস্থান থেকে আমাদের যেটা ভারতবর্ষে যেটা দেখা যায়, সেই ট্রাপগুলো একটা পশ্চিম রাজস্থান থেকে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা হয়ে একটা ট্রাপ, যেটা মনসুন টাইমে হয়। এই ট্রাপের ফলে আশপাশ এরিয়াগুলো ভারী বৃষ্টি হয়, বজ্রপাত হয়, এবং এটি বর্ষ মানে বর্ষাকালে এটা আবার উত্তর কিংবা দক্ষিণে সরতে থাকে, এবং উত্তর দক্ষিণ ভারতে সেখানে বৃষ্টিটা ট্রাপের ফলে বেশি হয়। এই মনসুন ট্রাপটা কিভাবে কাজ করে, বিশেষ করে জুন মাসে এই মৌসুমি বায়ুর যে ট্রাপ, এই মনসুন উইন্ড ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে। এই বায়ুগুলো বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে এবং তার ফলে এই জমে থাকা যে জলীয় বাষ্প তার তাপমাত্রার তারতম্য ঘটে এবং সেটা উত্তর ভারতের তারতম্যটা ঘটে। উত্তর ভারতে হিমালয় কাছাকাছি রয়েছে এবং নিম্নচাপের লাইন একটা তৈরি হয় মনসুনের ট্রাপ। বিশেষ করে সেই মনসুন ট্রাপটা যদি ভেঙে যায়, যদি এটি দুর্বল হয় এবং সেটা বিচ্ছিন্ন হয়, তখন ভারতবর্ষের বর্ষাগুলো কমে যেতে পারে। এই ট্রাপ না থাকলে কিন্তু জল ভালো হবে না। ট্রাপটা খুব রেনফলের প্রতি খুব ইম্পর্টেন্ট। এই ট্রাপটা একেবারে বন্ধ হয়ে গেলে তখন কিন্তু জল আচানক বন্ধ হয়ে যেতে পারে, মনসুন ব্রেক বলা হয় তখন ওটাকে। মনসুনের ট্রাপটা বেসিক্যালি একটা মানে ল্যান্ড এরিয়া, একটা বড় ল্যান্ড এরিয়া, এবং যেখানে উত্তর ভারত জুড়ে বিস্তৃত এরিয়া, ধরো পাঞ্জাব হরিয়ানা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ট্র্যাপ, তাই না? অফশোর অফশোর ট্রাপ বলা হয় অনেক সময়। পশ্চিম উপকূলে আরব সাগরের বরাবর একটা ট্রাপ দেখা যায়, কঙ্কন থেকে গুজরাট পর্যন্ত ট্রাপ। তো এই ধরনের আমরা ট্রাপ দেখতে পাই, মনসুন সময় একটা চলে এগুলো, তাই না? বিশেষ করে এই মনসুন ট্রাপগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের বিশেষ করে এর অবস্থান সাধারণত একটা রাজস্থান থেকে ট্রাপগুলো বঙ্গোপসাগর পর্যন্ত যখন হয় তখন জলটা উত্তরবঙ্গ এবং উত্তরপ্রদেশ মানে গঙ্গার ময়দান এরিয়া, পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব উত্তরপ্রদেশ, বিহার, বাঙ্গাল, জলটা বেশি থাকে এই ট্রাপের ফলে, এর প্রভাবে, বুঝতে পারলে? তো এটা কী ধরনের ব্যবস্থা, বিশেষ করে এটার যে ব্যবস্থাটা হয় এই ট্রাপটা, মনসুন যে ট্রাপ, যেটাকে মনসুন সময় এই ট্রাপটা বেশি ইউজ করা হয়, মনসুন ট্রাপ। এবং এই মনসুন ট্রাপটা মোটামুটি আমরা একটা কি বলবো সার্বিক নিম্নচাপের ভিত্তি, বায়ুমণ্ডলের অবস্থা, সিনপটিক সিস্টেম বলা হয় তাকে, ইংলিশে বলা হয় synoptic scale, low pressure system, okay. এবং সেটা ধরন হচ্ছে বেসিক্যালি লো প্রেশার সিস্টেম এক ধরনের, এবং এটা বিশাল আকার এরিয়া জুড়ে হয় এবং সেটা প্রায় দুশো তিনশো কিলোমিটার হতে পারে, দুশো কিলোমিটার হতে পারে। নিম্নচাপ যখন হয় সেটা একশো থেকে দুশো কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার এরিয়া, একটা পার্টিকুলার এরিয়া বিশাল করে প্রায় প্রেশারটা কমে যাওয়া। যদি এই মুহূর্তে তুরন্ত আপনারা কমেন্ট করুন, কোনো নদীর খবর আপনারা জানতে চান। আমি মালদা থেকে দেখছি, M D Golam, welcome Sandip, M D Golam Chand, Malda এবছরে বৃষ্টি নেই বললেই চলে। না, ভুল কথা, মালদায় বৃষ্টি নেই বললো কে বললো? মালদায় বৃষ্টি মালদায় বৃষ্টি হয়েছে, কম হয়েছে, ট্রেস হয়েছে। আমি বলে দেবো এই মুহূর্তের যে সমস্ত এরিয়াতে বর্ষার ট্রেস রয়েছে সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেবো কোথায় কোথায় বর্ষার ট্রেস রয়েছে। হ্যাঁ, লাইনে থাকুন, আপনার প্রশ্নটা খুবই একটা সুন্দর সময় করেছেন আপনি। এ মুহূর্তে আমাদের যে ভারত মানে পশ্চিমবঙ্গের বর্ষার জেলাভিত্তিক যে বর্ষার কম বেশি বর্ষাটা হয়েছে সেটা আমি আপনাদেরকে এই মুহূর্তেই জানিয়ে দিতে চাই। বিশেষ করে আমাদের যে বর্ষাগুলো কোথায় কোথায় কোন জেলাতে আমাদের বর্ষাগুলো ট্রেস হয়েছে, এই ট্রেস রেনফলটা আমি জানিয়ে দিতে চাই। তার আগে আমি বলে দেবো যে লাস্ট আপকামিং টোয়েন্টি ফোর আওয়ারে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে কোথায় কেমন জল হয়ে গেল সেই খবরটা আপনাদের সামনে আমি এই মুহূর্তে আমি নিয়ে চলে এসেছি। লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে কোথায় কোথায় বৃষ্টি কেমন হলো সেটা আপনাদেরকে আমি দেখাবো। লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে বৃষ্টি আমাদের কোথায় কোথায় কেমন হয়ে গেছে, গভর্নমেন্ট ডেটা কি বলছে, এবং গভর্নমেন্ট ডেটাটা আপনাদের সামনে আমি কিন্তু ভুলভাল খবর আপনাদেরকে জানাই না, যে ডেটাগুলো সেগুলো সবই অথরাইজড ডেটা, অথরাইজড মানে must you use in your research, in your project, in your project in class ten, class twelve. আমি বলছি যে যারা স্কুলে পড়াশুনো করছো, আমার চ্যানেল শুধু আপনি নয়, আপনার ছেলে মেয়েদেরকেও দেখান, এবং যারা ভূগোলকে ভালোবাসে তাদের তো আমার চ্যানেলগুলোকে দেখান, আমার ভিডিওগুলোকে শোনান। ভূগোলটা আমাদের প্র্যাকটিক্যালি জানতে হবে, ভূগোলটা আমাদের শুধু বইগত পুঁথিগত বিদ্যা করলে হবে না, ভূগোলটাকে প্র্যাকটিক্যালি জানতে হবে। ভূগোলের শুধুমাত্র বই পড়ে যে ভূগোলটাকে জেনে নেবো সেটা কিন্তু হবে না, ভূগোলটা প্র্যাকটিক্যাল বুঝতে হবে, জানতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডেটাটা আলিপুরের বর্ষা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে ফোর পয়েন্ট নাইন মিলিমিটার জল হয়েছে এবং দমদম এরিয়াতে খুব জলও কম হয়েছে এক দশমিক চার মিলিমিটার, উলুবেড়িয়াতে এক দশমিক দুই মিলিমিটার। বৃষ্টি হয়নি সেরকম। আগের দিন কিন্তু আমাদের ডায়মন্ড হারবারে জল হয়ে গেছিলো তো একশো একশো এগারো মিলিমিটারের মতো, তো এই ডায়মন্ড হারবারের জলটা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে সেরকম হয়নি। মেদিনীপুরেও কিন্তু জল হয়নি, তবে রাতে বিকেল থেকে কিন্তু জল হচ্ছে মেদিনীপুর এবং এরিয়াতে হবে। দীঘাতে জলটা কিন্তু সেরকম হয়নি, তবে রাতের দিকে দীঘাতে এক হালকা মাঝারি বর্ষা আসছে। কৃষ্ণনগরে কিন্তু জল সেরকম হয়নি। বাঁকুড়ায় জল পাঁচ দশমিক সাত হয়েছে অলরেডি। লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে জল একাধিক জায়গাতে, শান্তিনিকেতন, আপনার আপনার বহরমপুর, আপনার সল্টলেক এরিয়া, সেগুলো খুবই কম হয়েছে এবং ক্যানিং এরিয়াতে সেরকম বৃষ্টি আমরা দেখতে পাইনি, যদিও বিকেল থেকে রাত থেকে আমাদের আর্লি মর্নিং রাতে কালকে হালকা মাঝারি জল আসতে পারে। এবং কন্টাই, বিশেষ করে কন্টাইতেও সেরকম যে বর্ষা হয়েছে তা নয়। হলদিয়া উত্তরে হয়ে গেছে, হলদিয়া প্রপার উত্তরে, এবং মগরা এবং কলাইকুণ্ডা, এবং তার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছি যে এরিয়াগুলো বৃষ্টি আমাদের বিশেষ করে বর্ধমান তিন দশমিক শূন্য, পানাগড় বারো দশমিক ছয় মিলিমিটার এবং বর্ষা আসানসোল সেরকম পায়নি, তবে রাতে দু এক ফোঁটা আসবে। এবং পুরুলিয়া পাঁচ দশমিক শূন্য এবং ট্রেস হয়ে গেছে আপনার ব্যারাকপুর সিউড়ি এরিয়াতে সেরকম জল নাই। এবং ঝাড়গ্রামে ষোলো এগারো দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, কল্যাণীতে সতেরো দশমিক আট মিলিমিটার এবং সাগরদ্বীপে সেরকম জল হয়নি। সাগর আইল্যান্ড থেকে যারা দেখছো আর্লি মর্নিং কালকে কিন্তু বর্ষা হবে, তেরো থেকে পনেরো আপনাদের এরিয়াতে জল রয়েছে। নামখানা, বকখালি, সাগর পাথর, সন্দেশখালি, এদিকে বসিরহাট এবং টাকি থেকে শুরু করে এদিকটা কিন্তু জল আছে তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত। মালদা এক দশমিক আট মিলিমিটার জল হয়েছে এবং বড় একটা বৃষ্টি উত্তরবঙ্গে হয়নি, তবে তেরো চোদ্দো পনেরো ষোলো উত্তরবঙ্গে বর্ষা আসছে। মালদা, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রানীগঞ্জ এরিয়াতে জলের দেখা নাই রে, জলের দেখা নাই। বাগডোগরা এবং বালুরঘাট ট্রেস, যেটা কিন্তু আমাদের গভর্নমেন্ট বলছে, গভর্নমেন্টের ডেটা যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিজনাল সেন্টার কলকাতা থেকে যে ডেটাটা সেটা আপনাদের সামনে আমি দেখিয়ে দিলাম এবং এই ডেটাটা হচ্ছে আপনাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডেটা এবং সেটা রিজনাল সেন্টার কলকাতা, সেটাকে স্টেশন ওয়াইজ ম্যাক্সিমাম টেম্পারেচার এবং তার ম্যাক্সিমাম টেম্পারেচার দেখানো হচ্ছে এবং মিনিমাম টেম্পারেচার দেখানো হচ্ছে এবং জলীয় বাষ্পের আর্দ্রতার পরিমাণটা লাস্ট চব্বিশ ঘন্টায় কোথায় কেমন ছিল। বাঁকুড়াতে সবচেয়ে বেশি জলীয় বাষ্প আমরা দেখতে পেয়েছি এবং তার সাথে সাথে ক্যানিং এবং দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কিছু জায়গা জলীয় বাষ্পের পরিমাণটা বেশি ছিল এবং অনেক জায়গাতে জলীয় বাষ্প বেশি থাকলেও সেখানে জল হয়নি। তার একটাই কারণ হচ্ছে আপার অ্যাটমসফিয়ারে শীতল বায়ুর সংস্পর্শে মেঘ আসেনি, তাই সেখানে জল হয়নি। যেমন রায়গঞ্জ, রায়গঞ্জে হচ্ছে জলীয় বাষ্প বিরানব্বই পার্সেন্ট ছিল লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে, কিন্তু জলের ফোঁটা নাই রে, জলের ফোঁটা নাই। অর্থাৎ এখানে আমাদের আপার অ্যাটমসফিয়ারে শীতল বায়ুর সংস্পর্শ না হওয়ায় জল কানটা কিন্তু হয় নাই। কি কথা বললাম বুঝতে পারলেন? জলীয় বাষ্প থাকলেই যে বৃষ্টি বেশি হবে সেটা একটা ভুল প্রশ্নের ভুল উত্তর। জলীয় বাষ্প থাকলেই যে বেশি বৃষ্টি হবে সেটা কিন্তু নয়। বৃষ্টি হতে গেলে আমাদের জলীয় বাষ্পের সাথে সাথে উপরে কিন্তু আমাদের শীতল বায়ুর প্রয়োজন, ঠান্ডা বায়ুর প্রয়োজন। সেটা মেঘের মধ্যে স্পর্শ না করলে লীনতাপটা ডিসচার্জ হবে না। তাই শীতল বায়ুর সংস্পর্শে আসতে হবে। হিমালয়তে ধাক্কা খেতে, হিমালয়তে ধাক্কা খেয়ে জলটা আমাদের যে কয়েকদিন ধরে হলো সেটা কিন্তু মাঝখানে আমি আগে থেকে বলেছিলাম যে নয় দশ এগারো, এই দশ এগারো বারো এই সময়টা জলের একটা যে শর্টেজ, এই দশ এগারো বারোতে কিন্তু আমরা বিক্ষিপ্ত বর্ষা, তেরো চোদ্দো পনেরো একটা ভালো বর্ষা আমি আগে থেকেই বলে এসেছিলাম শুরু। এবং সেখানে ল্যান্ডস্লাইডও হতে পারে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এরিয়াতে, মেঘালয়, আসাম এরিয়াতে, হ্যাঁ না, গারো, খাসি, জয়ন্তিয়া হিল যেগুলোতে জল বেশি হয়। তার সাথে সাথে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের আপডেট এবং গঙ্গার ময়দান এরিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একাধিক জেলা জল বেশি হতে পারে, নদীগুলোর জল বেড়ে যেতে পারে, তারও অ্যালার্ট দেওয়া হচ্ছে। আপনার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল যেটা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বিশেষ করে উড়িষ্যার কেওনঝাড়, ময়ূরভঞ্জ এবং আপনার সুন্দরগড়, এগুলো কিন্তু গভর্নমেন্ট ওয়ার্নিং দিচ্ছে। এই জেলাগুলো জল বেশি হয়ে গিয়ে জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। কোথায় না আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়াতে, ছত্তিশগড়ের বলরামপুর, জশপুর, কোরিয়া, সারগুজা এইসব এরিয়া এবং ঝাড়খণ্ডের বোকারো, পশ্চিম সিংভূম, হাজারিবাগ এইসব জায়গা। এবং আর কোথায় low to moderate flood risk risk যেটা দেখাচ্ছে, এবং আর কোথায় পশ্চিম আপনার পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, এগুলো কিন্তু দেখাচ্ছে। ঠিক আছে, এগুলো warning Government of India, Ministry of Earth সায়েন্সের এগুলো ওয়ার্নিং দিচ্ছে যে কোথায় কোথায় জলের ইন্টেন্সিটিটা বাড়তে পারে আমাদের পশ্চিমবঙ্গে। সেটা হচ্ছে বাঁকুড়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, পুরুলিয়া জেলা। সমস্ত নদী কিংবা সমস্ত যে স্থলমণ্ডলের যে জায়গাগুলো রয়েছে, চাষের জমিগুলো, সেখানে প্লাবন হয়ে যাওয়ার সম্ভাবনা, প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা আগামী দিনে চব্বিশ তেরো তারিখ পর্যন্ত, এবং এটা আমি যেটা বলছি ষোলো তারিখ পর্যন্ত এই অ্যালার্টটা থাকার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। ক্লিয়ার? এবং সমুদ্র কতটা উত্তাল হবে সে খবরটাও আমি জানাবো, আমার সাথে লাইনে থাকবেন। National Centre for Ocean Information Service, এবং তিনারা জানাচ্ছেন যে আমাদের যে এরিয়াগুলো রয়েছে, অর্থাৎ অ্যালার্ট আমাদের কিন্তু নেই, ওয়ার্নিং নেই আমাদের, যদিও আপকামিং পূর্ব মেদিনীপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত, এবং আমাদের হালকা অ্যালার্ট যেটা রয়েছে পুরী কোস্টাল, এবং সেখানে আমাদের প্রায় এক দশমিক পাঁচ মিটারের উচ্চতার ঢেউ আসতে পারে হালকা মাঝারি পুরী এবং এই দিকটা, এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশ কোস্টালে ওয়ার্নিং দেওয়া রয়েছে, অ্যালার্ট করা হচ্ছে, মানে মোটামুটি চোদ্দো থেকে বারো সেকেন্ডের মধ্যে এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় মিটার উচ্চতার ঢেউগুলো আসতে পারে, অন্ধ্রপ্রদেশ কোস্টালে অ্যালার্ট দেওয়া রয়েছে। এবং আমাদের পশ্চিমের বিশেষ করে গুজরাটের গির সোমনাথ এলাকায় অ্যালার্ট করা রয়েছে, সেখানটা হাই টাইড থাকতে পারে two point eight to three point one one আপনার যেটা দেখা যাচ্ছে এত মিটার উচ্চতায় দু দশমিক আট থেকে তিন দশমিক এক, এবং মোটামুটি গুজরাট থেকে কেরল পর্যন্ত একটা অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা ইয়েলো অ্যালার্ট রয়েছে। এবারে আন্দামানের দিকটা কিন্তু জলে যেহেতু হাওয়া রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে, আন্দামানটা কিন্তু অরেঞ্জ অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি, সেখানে প্রায় দুই দশমিক ছয় মিটার উচ্চতার ঢেউগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এবং দক্ষিণ আন্দামান কিংবা নিকোবর এগুলো পুরোটাই কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এবং সেখানে আমার যেটা স্লাজ অ্যালার্ট এবং আমাদের হাই টাইডের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনার ইন্দিরা পয়েন্ট এদিকটাতেও কিন্তু হাই ওয়েভের সম্ভাবনা রয়েছে, তিন দশমিক এক মিটার পর্যন্ত উচ্চতা আন্দামান এরিয়াতে ঢেউ আসতে পারে। তো মোটামুটি আমাদের সমুদ্রে যারা যাচ্ছ তাদের জন্য কোনো ওয়ার্নিং নেই, কোনো লাল সংকেত এখানে আমরা দেখতে পাচ্ছি না, যেটা ইন্ডিয়ান বিশেষ করে আমাদের যে forecast Indian Ocean Indian National Centre for Ocean Information Science যেটা জানাচ্ছে যে আমাদের আর বঙ্গোপসাগরের ওপরে মোটামুটি আরব সাগরের দিকটাও হাওয়া থাকবে, তবে বঙ্গোপসাগরে আন্দামানের দিকটা হাওয়াটা বেশি থাকছে, জল একটু হাই টাইড হতে পারে। ওকে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, thank you, এবং ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। আপনারা দেখছেন জিওগ্রাফি ধন্যবাদ, আগামী দিনে আবার দেখা হবে। এবং লাইভ চ্যাটগুলো আমরা সাড়ে ছটা থেকে দশটার মধ্যেই লাইভ চ্যাট কমেন্টগুলো নেওয়া হয়ে থাকে, তাই আপনারা লাইভে যখন আসবেন সাড়ে ছটা থেকে দশটার মধ্যেই আসবেন, সেখানে লাইভ কমেন্টের রিপ্লাইগুলো পাবেন। ওকে, thank you, ভালো থাকবেন। আবার একবার বলি, কালকে বিশেষ করে হালকা মাঝারি সেরকম অনেক জায়গাতে জল হবে না, তবে সন্ধ্যে থেকে মানে পরশু চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, তেরো থেকে পনেরো, বিশেষ করে বিকেল থেকে তেরো তারিখ বিকেল থেকে সন্ধ্যে থেকে এই সময়গুলো বর্ষাটা বেশি আছে। তেরো থেকে পনেরো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে।